আমরা এইমাত্র আমাদের ডিজাইনটাকে আপনাদের সামনে রেডি করে আমরা এখানে আপলোড দিয়েছিলাম এবং আল্লাহর রহমতের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ডিজাইনটা এখানে অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এই একই সিস্টেমে এই একইভাবে যদি এই প্রসেসগুলো অবলম্বন করে আপনারা যদি ফ্রিপিকের ডিজাইনগুলোকে সাবমিট করেন, আল্লাহর রহমতে আশা করা যায় আপনাদের ডিজাইনগুলোও ফ্রিপিকে সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ হতে পারে। আসসালামু আলাইকুম and welcome back to another episode of design mentor IT. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি বেশ ভালো আছি। তো ফ্রেন্ডস, আমাদের সামনে ট্রেন্ডি হিসেবে, ট্রেন্ডি নিশ বা ট্রেন্ডি ডিজাইন হিসেবে আমাদের সামনে ফ্রেন্ডশিপ ডে চলে আসছে। তো আজকের এই ভিডিওটাতে আমরা ফ্রেন্ডশিপ ডে নিয়ে একটা T-Shirt design রেডি করব এবং সেই ডিজাইনটাকে রেডি করার পরে মার্কেট প্লেসে আপলোড দেওয়ার জন্য যত ধরনের রিকোয়ারমেন্ট রয়েছে সকল রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট করে আমরা ডিজাইনটাকে মার্কেট প্লেসে আপলোড করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই কন্টিনিউ করবেন, কারণ যদি আপনি কোনো একটা জায়গা থেকে এক বিন্দু মিস করেন তাহলে অবশ্যই আপনি কোনো ইনফরমেশন মিস করতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না। এটা কিন্তু হচ্ছে আমাদের ফ্রিপিকের একটা অ্যাকাউন্ট। আপনারা কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছেন আমাদের এই যে অ্যাকাউন্ট রয়েছে এই অ্যাকাউন্টে কিন্তু সকল যে ডিজাইনগুলো এখানে যত ধরনের ডিজাইন রয়েছে আর এখানে যে ডিজাইন সকল ডিজাইনগুলো কিন্তু এআই থেকে তৈরি করে। এখানে যত ধরনের ডিজাইন রয়েছে বা যে ডিজাইনগুলো আমাদের ডাউনলোড হয়েছে সমস্ত প্রত্যেকটা ডিজাইন কিন্তু এআই থেকে তৈরি করা, সকল ডিজাইনগুলো কিন্তু এআই ডিজাইন। ওকে, তো আশা করি আপনাদের এই এআই নিয়ে কারো কোনো ধরনের কোনো কনফিউশন নেই। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি কোথায়, চ্যাট জিপিটির কাছে। সেখান থেকে আমরা একটা প্রম্পটস নিয়ে সেই প্রম্পটসটাকে আমরা ইডিওগ্রামের মাধ্যমে ইডিওগ্রাম থেকে আমরা সেইটাকে একটা T-Shirt design জেনারেট করার পরে সেটাকে আমরা ইলাস্ট্রেটরে কাজ করার পরে আমরা সেই ডিজাইনটাকে ফাইনালি মার্কেট প্লেসে আপলোড দেবো ইনশাআল্লাহ। এবং আপনারা এখানে যারা আছেন আপনারা যদি এই ধরনের এআই গুলোকে, যে এআই গুলো ফ্রি, যে এআই গুলো রয়েছে সেই ফ্রি এআই গুলোকে কাজে লাগিয়ে যদি কোনো অভিজ্ঞতা ছাড়া বিনা অভিজ্ঞতায় ঘরে বসে এই ধরনের একটা passive income করতে আপনারা ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের যে এক মাস মেয়াদী একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটা করে কিন্তু আপনারা ঘরে বসে একটা আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারেন। আমাদের সেই কোর্সটা সবাই করতে পারবেন। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি একজন হাউস ওয়াইফ হন, বা আপনি যদি একজন চাকরিজীবী, বা আপনি যদি একজন ব্যবসায়ী, যে কোনো ব্যক্তি আমাদের সেই কোর্সটা করে ঘরে বসে ফ্রি এআই গুলোকে কাজে লাগায় ঘরে বসে আপনার সারা জীবনের জন্য একটা passive income জেনারেট করতে পারেন। কিন্তু সেই কোর্সটা করার জন্য আপনাদেরকে তেমন আমার ইংলিশ জানতে হবে না, হাই কনফিগারেশনের ল্যাপটপ বা পিসি লাগবে না। আপনার কাছে যদি নর্মাল একটা ল্যাপটপ বা নর্মাল একটা পিসি থাকে এবং যদি আপনি দিনে 2 থেকে 3 ঘন্টা সময় দিয়ে আপনি যদি কাজ করতে পারেন, অবশ্যই আপনি আমাদের সেই কোর্সটা করে ঘরে বসে একটা আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারবেন। যদি আপনি কোর্স করতে ইচ্ছুক থাকেন, আমাদের এই ভিডিওর নিচে একটা ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি আমাদের সঙ্গে সেই ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের হচ্ছে ফেসবুক গ্রুপ পেজ সকল কিছু লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলের নতুন দর্শক, যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তার পেজটা ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ফ্রেন্ডস, চলুন আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছে আমরা মেইন ভিডিও। তো আমরা সরাসরি চলে আসলাম কোথায়, চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখানে দেখেন, এখানে আমি একটা প্রম্পটস তাকে দিয়েছিলাম বা একটা কমান্ড তাকে দিয়েছিলাম, তাকে আমি লিখছিলাম write me 5 friendship day T shirt design prompts including the quotes. আমি এখানে তাকে একটা কোটস দিয়ে আমি তার কাছ থেকে 5টা প্রম্পটস আমি এখান থেকে বের করে নিচ্ছি। আমি এখান থেকে যে কোনো একটা প্রম্পটসকে নিতে পারি, সেটা হতে পারে আমার 3 নাম্বার, হতে পারে 4 নাম্বার, 5 নাম্বার, যে কোনো একটা প্রম্পটসকে আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আমি এখান থেকে একটা প্রম্পটসকে কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করার পর যাবো কোথায়, ইডিওগ্রামে। কারণ কি, ইডিওগ্রাম অনেক বেস্ট T-Shirt ডিজাইনের জন্য ফ্রি। এই এখন পর্যন্ত বাজারে যতগুলো এআই রয়েছে সবার থেকে ইডিওগ্রাম বেস্ট একটা এআই ফ্রিতে কাজ করে এবং T-Shirt ডিজাইনের জন্য সে অনেক ভালো কাজ করে। তো চলুন আমরা চলে যাবো কোথায়, ইডিওগ্রামের কাছে।
এই ইডিওগ্রাম নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোকে ফলো করতে পারেন। তো আপনারা আমাদের এই আই বাটনে অনেক T-Shirt ডিজাইনের ভিডিও পেয়ে যাবেন। এই ডিসক্রিপশনে অনেকগুলো ভিডিও পাবেন যেগুলো আপনারা যদি আপনাদের দেখা না থাকে তাহলে অবশ্যই আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো আমি প্রম্পটটাকে কপি করে ইডিওগ্রামে আসলাম এবং এখানে আমার প্রম্পটটাকে আমি পেস্ট করে দিলাম। হচ্ছে আমি এখান থেকে কোনো ধরনের কোনো ইফেক্ট, কোনো স্টাইল অ্যাড করবো না, সরাসরি আমি এখান থেকে জেনারেটে ক্লিক করতেছি। তো আমরা এখানে চারটা ডিজাইন পেয়ে গেলাম। আমাদের এই চারটা ডিজাইনের মাঝখান থেকে আমাদেরকে বাছাই করতে হবে যে আমি কোন ডিজাইনটা নিয়ে ডিজাইনটা আমাদের যে T-Shirt টা সেটাকে আমি রেডি করতে পারি। অবশ্যই এখানে যে স্পেলিং যেগুলো রয়েছে এই স্পেলিংগুলোকে ফলো করতে হবে। আমাদের যে টাইপোগ্রাফিটা, কারণ আমাদের এটা কিন্তু একটা টাইপোগ্রাফি T-Shirt design, তো আমাদের এই যে টেক্সটগুলো সেগুলো সঠিক আছে কিনা এটা দেখে তারপর হচ্ছে আমাকে এখানে নিতে হবে। অবশ্যই আপনি দেখবেন আমার কাছে এখানে আমার যে 4 নাম্বার যে ডিজাইনটা রয়েছে এটা আমার কাছে ভালো লাগছে, আমি কিন্তু এই ডিজাইনটাকে নিয়ে আমাদের যে T-Shirt টাকে আমি কমপ্লিট করতে পারি। যেমন এখানে যদি আপনি একটা ডিজাইন দেখেন, এখানে হচ্ছে এই যে 3 নম্বরে আমাদের যে ডিজাইনটা আসছে এটা কিন্তু দেখেন এই যে ফ্রেন্ডসের এখানে যেখানে ফ্রেন্ড লেখা রয়েছে এখানে কিন্তু ই দুইটা রয়েছে। আপনারা অবশ্যই এভাবে করে একটু স্পেলিংটাকে চেক করে নেবেন। তো যাই হোক, আমাদের ডিজাইনটা যা আছে আমার এই 4 নাম্বারটা এটা আমার সঠিক আছে। আমি এখান থেকে ডিজাইনটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লেখা হচ্ছে এই যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লেখা হচ্ছে ডাউনলোড। আমি ডাউনলোডের থেকে পিএনজি বা জেপিজি যেটা খুশি সেটা আমি নিতে পারি। আমি চাইলে পিএনজিও নিতে পারি, জেপিজিও নিতে পারি। আমি এখান থেকে পিএনজিটাকে সিলেকশন করে নিলাম, কারণ পিএনজিটার আমার রেজলিউশন বেশি থাকতেছে। ওকে, দেন আমি এটাকে সেভের উপরে ক্লিক করলাম। তো আমার এটা পিএনজি ফরম্যাট হিসেবে আমার যে ড্রাইভ সেখানে সেভ হয়ে গেছে। এরপরে আমাদের এই মুহূর্তে আর হচ্ছে আমার এখানে কোনো কাজ নেই। চাইলে কিন্তু আপনি আবার এটাকে একটা 3D look দিতে পারেন। আপনি যদি চান আপনি এখান থেকে হচ্ছে এই যে 3D বা টাইপোগ্রাফি যদি আপনি এখানে ক্লিক করেন, এরপর যদি আপনি জেনারেটে ক্লিক করেন, দেখবেন এই ডিজাইনটা লুকটা আবার একটু চেঞ্জ হয়ে যাবে। এখানে কিন্তু আমরা আবার চারটা ডিজাইন পেয়ে গেছি। এখানে হচ্ছে আমি কি দিয়েছিলাম ইলাস্ট্রেটর, এই জায়গাটাতে আমি কি দিয়েছিলাম, আমি হচ্ছে 3D ইফেক্টটাকে অ্যাপ্লাই করছিলাম, যার জন্য কিন্তু এইটা যে ডিজাইনটা এটা 3D লুকে চলে আসছে। তবে কিন্তু এখানটাতে একটা প্রবলেম হচ্ছে, এখানে কিন্তু স্পেলিং মিস্টেক রয়েছে। অবশ্যই এগুলোকে আপনাদের খেয়াল করতে হবে। যাই হোক, আমরা কিন্তু একটা ডিজাইনকে ডাউনলোড করে নিয়েছি। আমরা ওই ডিজাইনটা দিয়ে আমি এখন কি করতে পারি, একটা ফুল T-Shirt জেনারেট করতে পারি। এখানে আপনারা এই যে ইসের ইডিওগ্রামের হোম পেজে অনেক ধরনের ডিজাইন দেখতে পারবেন। আপনাদের এখান থেকে যদি কোনো ডিজাইন ভালো লাগে আপনারা কিন্তু সেটাকে রিমিক্স করে কাজ করতে পারবেন। এই রিমিক্স নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলোকে দেখতে পারেন, অথবা আপনারা এই ভিডিওগুলো এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। তো চলুন আমরা সরাসরি এখন চলে যাবো কোথায়, আমাদের ডিজাইনটাকে ভেক্টর করে মার্কেটে সাবমিট করার জন্য। তো আমি ইডিওগ্রামটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে এখানে দেখেন আমার এই জায়গাটাতে আরেকটা এআই আরেকটা ওয়েবসাইট ওপেন করা হয়েছে, সেটার নাম কি, vectorizer.com। তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি এখান থেকে আমার এই যে আপলোড ফাইলসে ক্লিক করবো। আপনি কিন্তু একসাথে এখানে একাধিক ইমেজকে আপনি ইমেজ টু ভেক্টর করতে পারবেন না। এই যে আমাদের ইমেজটা যেটাকে আমরা একটু আগে ডাউনলোড দিয়ে রাখছিলাম, এটা হচ্ছে আমাদের সেই পিএনজি ইমেজটা। সিলেকশন করলাম, ওপেনে ক্লিক করতেছি, আমার ইমেজটা অটোমেটিকলি এখানে চলে আসবে এবং অটোমেটিক আসার সঙ্গে সঙ্গে এটাকে এই ইমেজটাকেও সঙ্গে সঙ্গে ভেক্টরে কনভার্ট করে দিচ্ছে। দেখেন আমার এটা কিন্তু ভেক্টর কনভার্ট করা কমপ্লিট। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা এখানে লেখা আছে ডাউনলোড, আমরা ডাউনলোড ক্লিক করবো, তাহলে আমাদের ডিজাইনটা ভেক্টর ফাইল হিসেবে ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো আমরা চলে আসলাম কোথায়, আমরা চলে আসলাম সরাসরি আমাদের ডাউনলোড ফোল্ডারে। ডাউনলোড ফোল্ডারে আসার পরে এখান থেকে এই যে ডিজাইনটা, এটাকে কিন্তু আমরা এইমাত্র ভেক্টর ইমেজ টু ভেক্টর করে আমরা এখানে ডাউনলোড করে নিলাম। এখন কি করবো, আমরা এর উপর ডাবল ক্লিক করবো, তাহলে আমার এই ডিজাইনটা ইলাস্ট্রেটর ওপেন হয়ে যাবে। আপনারা এটাকে যে কোনো সফটওয়্যারে কাজ করতে পারবেন, ভেক্টর বেস যে সফটওয়্যারগুলো রয়েছে আপনারা সেই সফটওয়্যার একটা দিয়ে কাজ করতে পারবেন। দেখেন আমাদের ডিজাইনটা কত স্মুথলি আমাদের এখানে চলে আসছে। আমরা যে ফ্রেন্ডশিপ দিয়ে জন্য যে একটা টাইপোগ্রাফি ডিজাইন করলাম, কত স্মুথ আমাদের ডিজাইনটা এই জায়গাটা চলে আসছে। এখান থেকে আমাদের কোনো কিছু করতে হবে না, খুব সহজ আমরা একটা কাজ করবো কি, এখানে আমাদের যে ব্যাকগ্রাউন্ড যেটা রয়েছে ব্যাকগ্রাউন্ডটাকে সিলেকশন করলাম, বাইরে নিয়ে আসতে পারি অথবা ডিলিটে প্রেস করে দেবো, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাবে। পাশাপাশি এখানে আমাদের আর কিছু এই যে ব্ল্যাক কালার কিছু শেপ রয়েছে, আমাদের এই শেপগুলোকে ডিলিট করা প্রয়োজন। আমি কি করতে পারি, সমস্ত ডিজাইনটাকে সিলেকশন করলাম, আমরা ধরে আর্টবোর্ডে বাইরে নিয়ে আসলাম। এখন যে কাজটা করতে পারি, আমাদের টুলবার এখানে কি রয়েছে, ম্যাজিক ওয়ান টুল, আমরা টুলটাকে সিলেকশন করলাম। এখান থেকে আমাদের যে ব্ল্যাক কালার যে শেপগুলো রয়েছে, এই যে ব্ল্যাক কালার, আমি ব্ল্যাক কালারটাকে একবার ক্লিক করে দেখাই দিলাম, দেন কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে দিলাম। ওকে, তো আমাদের কিন্তু ডিজাইনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কমপ্লিট এবং ব্যাকগ্রাউন্ডের সঙ্গে সঙ্গে অন্য যত সকল এলিমেন্ট ছিল সকল কিছু কিন্তু রিমুভ কমপ্লিট। এবং আমাদের ফাইনালি আমাদের যে ডিজাইনটি শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু একটা পারফেক্ট একটা ডিজাইন আমরা এই জায়গাটাতে পেয়ে গেছি। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা হচ্ছে মাউসের লেফট বাটন চেপে ধরে আমরা ডিজাইনটাকে ফুল সিলেকশন করলাম, কন্ট্রোল জি দিয়ে একটা গ্রুপ করলাম। এখন হচ্ছে আমি একটা নতুন একটা আর্টবোর্ড নেবো। এখান থেকে আসবো কোথায়, আমরা ফাইলে, ফাইল থেকে আসবো হচ্ছে নিউ, নিউ থেকে এখান থেকে আমি 2400 × 2400 পিক্সেল একটা আর্টবোর্ড নেবো। আর্টবোর্ডটা যেহেতু হচ্ছে আমার ডিজাইনটাকে আমি এই ফ্রিপিককে টার্গেট করে ডিজাইনটাকে করতেছি, আমি সেজন্য আমি এখান থেকে কালার মোড রাখবো হচ্ছে RGB colour mode. দেন হচ্ছে আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করতেছি। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে আমি এই জায়গাটাতে একটা প্রেজেন্টেশন ইমেজ হিসেবে আমি এখানে একটা মোকআপ নিয়ে আসতে পারি, অথবা আমি চাইলে কিন্তু এর ব্যাকগ্রাউন্ডে শুধুমাত্র একটা শেপ ক্রিয়েট করে আমি একটা মোকআপ তৈরি করতে পারি, বা আমি চাইলে আমি একটা নিয়ে আসি, একটা ইমেজ নিয়ে আসি। আমি ইমেজটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ইলাস্ট্রেটর নিয়ে আসলাম, এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমি ইমেজটাকে ফুল করবো। তার আগে হচ্ছে ইমেজটা সিলেক্ট করলাম, এমবেড করতেছি। এমবেড করার পরে ইমেজটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ফুল করতেছি এবং কি করবো, এখান থেকে হচ্ছে horizontal align center, vertical align center. তাহলে আমার ডিজাইনটা আমাদের মেন যে আর্টবোর্ড, সে আর্টবোর্ডের সমান সমান মিডলে এটা চলে আসবে। এখন আমি এটা ধরে আর্টবোর্ড সমান সমান করে দিচ্ছি। ওকে, এইরকমটা থাকলাম। দেখবো কত রয়েছে এখানে হচ্ছে 2400 × 2400, আমার যে মেইন ইমেজ সেটা 2400 × 2400, পাশাপাশি আমাদের যে আর্টবোর্ড সেটাও 2400 × 2400। আমি এটাকে অবশ্যই মিডলে অ্যালাইন করে রাখবো, ঠিক আছে। এখন কি করবো, এখন আমরা যে ডিজাইনটাকে রেডি করছিলাম, এই যে আমাদের সেই ডিজাইনটা কন্ট্রোল সি অথবা কন্ট্রোল এক্স দিয়ে আমি একটা কাট করলাম। দেন হচ্ছে আমি নতুন যে আর্টবোর্ডটা আমরা তৈরি করলাম এখানে চলে আসলাম, ডিজাইনটাকে কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর এইটা হচ্ছে আমাদের বেড ডিজাইন, এটা কিন্তু শো করতেছে। আমি কি করবো, এখান থেকে মাউসের লেফট বাটন প্রেস করে এবং শিফট অল্টার ধরে কিবোর্ড থেকে ডিজাইনটাকে একটু ছোট করতেছি। ছোট করে আমি যে মডেলটাকে নিয়ে আসলাম এর উপরে বসে দেওয়ার চেষ্টা করব। এরকম একটা জায়গাতে বসাবো। ও চমৎকার, এটা হচ্ছে আমাদের ফাইনালি একটা typography T shirt design ready. এখন কিন্তু আমরা এই ডিজাইনটাকে Freepik অথবা অ্যাডোবি স্টক যে কোনো জায়গায় খুশি আমরা সেখানে আপলোড দিতে পারি। আমি যদি এখান থেকে একটু যেহেতু আমি এটাকে ফ্রিপিকে আপলোড দিতে চাই, সেক্ষেত্রে আমাকে এখানে ইমেজ ডট ইনক্লুডেড এই লেখাটা লিখতে হবে। আমি এখান থেকে রাইট ক্লিক করে হচ্ছে এখান থেকে টাইপ টুলটাকে নিয়ে ফাঁকা জায়গাতে একটা ক্লিক করলাম। টেক্সটের সাইজ খুব ছোট রয়েছে, একটু বড় করে দিচ্ছি। এখান থেকে করলাম 48 পিক্সেল। এখন লিখবো কি ইমেজ not included, লিখে দিলাম কি ইমেজ not included. এবং এই যে টেক্সট যেটাকে লিখলাম এর একটু কালারটাকে একটু চেঞ্জ করতে চাচ্ছি, এ ধরনের একটা কালার দিলাম, ওকে। শিফট অল্টার ধরে বড় করতে পারি, ধরে করলাম, ঘোরাতে পারি, এইভাবে রাখলাম, সিলেকশন করে এই যে কোনো একটা জায়গাতে আমি বসাই দিচ্ছি। খুব বেশি বড় হয়ে গেছে, এই একটু ছোটো করতে চাচ্ছি, এটা রাখতে হবে যেন এটা ক্লায়েন্টের চোখে পড়ে, ঠিক আছে। ওকে, এখানে বসিয়ে দিলাম, ইমেজ not included. এখন যাবো কোথায়? ফাইলে, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব লেগেসি। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যেহেতু আমাদের এটা এআই ডিজাইন, আমরা একটু আমাদের যে ইমেজের সাইজটা যেন একটু বড় থাকে, রেজলিউশনটা যেন একটু বেশি থাকে, এই জন্য আমাদের এখানে এখন কত চলে আসছে 933। আমি এখান থেকে একটু বাড়াই দেবো। আমি হচ্ছে আমাদের এখানে কত রয়েছে হচ্ছে এই জায়গাটাতে আমাদের রয়েছে হচ্ছে 2400। আমি এখান থেকে যদি ইমেজ সাইজটাকে 3400 করে দিই তাহলে কত আসে দেখতে হবে। 3400 করে দিলাম, এখন দেখবো কত আসে হচ্ছে এর যে ডাইমেনশনটা সেটা। আচ্ছা, এখন হচ্ছে 1.62, ওকে ঠিক আছে। সেভের উপরে ক্লিক করতেছি এবং এটা সেভ করবো কোথায়? ওই ডাউনলোড ফোল্ডার, একই জায়গাতে আমি এটা সেভ করতেছি। ডাউনলোড ফোল্ডারে আমি এখানে এটা নাম দিতে পারি হচ্ছে গিয়া, ওকে, এই নামে দিলাম। তাহলে আমি এটা বুঝতে পারবো যেটা ফ্রেন্ডশিপ ডে নিয়ে ডিজাইনটা করা। হচ্ছে আমি কি করতে পারি, এখান থেকে লেখা হচ্ছে সেভ, বা এখানে আর টাইপ, এখানে লেখা হচ্ছে কি সেভ, সেভের উপরে ক্লিক করবো। আমার এটা কিন্তু একটা জেপিজি প্রিভিউ ইমেজ হিসেবে এটা সেভ করা কমপ্লিট। এখন করবো এখান থেকে হচ্ছে মডেলটাকে ডিলিট করে দিলাম, পাশাপাশি হচ্ছে এখান থেকে ইমেজ not included এটাকেও ডিলিট করলাম। আসবো কোথায় আবার ফাইলে, এইটা করার পরে এখান থেকে কোনো ফাইলটাকে নড়াচড়া করানো যাবে না। আসবো কোথায় ফাইলে, ফাইল থেকে আসবো কোথায়, এখানে লেখা আছে সেভ অ্যাজ, সেভ অ্যাজের উপরে ক্লিক করতেছি এবং এখান থেকে ওই নামটাকে আমি দিয়ে দেবো। ওকে, এবার দেখাবো কি নিচ থেকে ফাইল টাইপ, অ্যারোতে প্রেস করলাম, file type Illustrator EPS click করলাম, দেখাবো ডাউনলোড ফোল্ডার, ডাউনলোড ফোল্ডারটাকে সিলেকশন করে দিয়েছি। এখানে সেভ লেখা আসছে, সেভের উপরে ক্লিক করবো এবং হচ্ছে এখান থেকে যে ভার্সন থেকে আমরা দেখাবো কোনটা, ইলাস্ট্রেটর সিসি ইপিএস, দেন হচ্ছে ওকেতে ক্লিক করবো, অ্যাপ্লাই, যা ওয়ার্নিং যা আসে আমরা এখানে ওকেতে ক্লিক করে দেবো। আমার এই ডিজাইনটা কিন্তু কমপ্লিটলি রেডি, এটা আমার ফ্রিপিকের জন্য রেডি হয়ে গেছে। এখন আমি আমার যে আর্টবোর্ডটাকে বা আমার ইলাস্ট্রেটরটাকে আমি মিনিমাইজ করে দিতে পারি বা কেটে ফেলতে পারি। আমি চলে আসলাম কোথায়, সরাসরি আমাদের সেই ডাউনলোড ফোল্ডারে। এটা ছিল আমাদের সেই ডাউনলোড ফোল্ডার, রিফ্রেশ দিলাম। এটা হচ্ছে আমাদের কি প্রিভিউ ইমেজ এবং এটা হচ্ছে কি আমাদের মেইন ভেক্টর ফাইল। এখন আমরা চলে যাবো কোথায়, এটা হচ্ছে আমরা এখন ফ্রিপিকে, আমরা সরাসরি চলে আসলাম ফ্রিপিকে। ফ্রিপিকে আসার পর এখান থেকে আমাদের কি করতে হবে, আপলোড ফাইলস উপরে ক্লিক করতে হবে। আপলোড ফাইলসে ক্লিক করার পর আমি এখান থেকে হচ্ছে আমার যে ডিজাইনটাকে আমি ব্রাউজ করে দেখাই দেবো। ডাউনলোড ফোল্ডার, ডাউনলোড ফোল্ডারে এখান থেকে আমাদের যে দুটো ডিজাইন, দুটোর নাম কিন্তু সেম সেম থাকতে হবে। এখান থেকে আপনার ইমেজের যে নাম থাকবে ভেক্টর ফাইলে সেই একই নাম থাকতে হবে, দুটো নাম সেম রয়েছে। আমি দুইটাকে সিলেকশন করার পরে ওপেনে ক্লিক করতেছি, আমার ডিজাইন দুটো এখানে আপলোড হচ্ছে। অবশ্যই আমি আপনাদেরকে আবার একটু মনে করে দিতে চাচ্ছি, যারা হচ্ছে আমাদের এআই উইথ ফ্রিল্যান্সিং বিনা অভিজ্ঞতায় ঘরে বসে এক মাস মেয়াদি অনলাইন যে কোর্সটা আছে সেই কোর্সটা করে ঘরে বসে আপনারা একটা ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, এই ধরনের যে ফ্রি এআইগুলো কাজে লাগে আপনারা এই ধরনের ইনকামগুলো করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সেই এক মাস মেয়াদি কোর্সটা করে ঘরে বসে একটা আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারেন। আমাদের সেই কোর্সটি করতে যদি আপনি ইচ্ছুক থাকেন তাহলে দেখবেন ভিডিওর নিচে একটা ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ গ্রুপ সেগুলোর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সঙ্গে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের ডিজাইন দুটো আপলোড দেওয়া কমপ্লিট। এখন যদি আমি সি আপলোড ফাইলে ক্লিক করি তাহলে আমার ডিজাইন দুটো এই জায়গাটাতে শো হবে। ওকে, তো আমাদের ডিজাইনটা আপলোড প্রসেস কমপ্লিট। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের এখানে ডিজাইনটাকে সিলেকশন করতে হবে।
ডিজাইনটা সিলেকশন করার সঙ্গে সঙ্গে ডান পাশে কয়েকটা বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে হচ্ছে আমাদের ডিজাইনটা যেহেতু এআই থেকে তৈরি করা, তো আমি এখান থেকে এআই যে বাটনটাকে অন করে দিলাম এবং তারপরে আমাদেরকে এখান থেকে একটা ব্যাজ মডেল দিতে হবে যে আমি কোন মডেল দিয়ে আমার ডিজাইনটাকে আমি তৈরি করছি। আমি কোনটা দিয়ে করছি, ideogram.ai, আমি ideogram.1.0 এটাকে দেখালাম। দেন হচ্ছে আমাকে এখানে একটা প্রম্পট দিতে হবে। আমি আমার টাইটেল এবং প্রম্পটটাকে আমি সেম রাখতে চাচ্ছি। আমার এখানে নোটপ্যাডে একটা টাইটেল লেখা রয়েছে, হচ্ছে আমি টাইটেলটাকে কপি করে নিয়ে আসলাম। আমরা এটা কিন্তু টাইটেলটা কিন্তু রিসার্চ করা, আমি এখান থেকে এটাকে বসাই দিলাম, পেস্ট করলাম। ঠিক সেম একটাকে ওইটাকে আমি এখানে আমি টাইটেলও দিয়ে দিলাম, প্রম্পটস টাইটেল আমি এক রাখলাম। এখানে হচ্ছে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে, এখান থেকে এই ভেক্টরটাকে কেটে ফেলতেছি, প্রম্পটস দিয়ে ভেক্টরটাকে কেটে ফেললাম। এইভাবে করে থাকলো happy friendship day T shirt design. Okay, এবার হচ্ছে আমি এখান থেকে কি করলাম, আমার টাইটেলটা দিলাম। দেন হচ্ছে আমাকে কিছু কিওয়ার্ড দিতে হবে। আমার এই জায়গাটাতে যে কিওয়ার্ডগুলো রয়েছে আমি এই কিওয়ার্ডগুলোকে নিয়ে আমি এখানে পেস্ট করে দেবো। কিওয়ার্ডগুলো কপি করলাম, কপি করার পরে এখানে এসে আমি কিওয়ার্ডগুলোকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম এবং এন্টার প্রেস করতেছি। কিওয়ার্ডগুলো এখানে নিয়ে নিয়েছি, 50টা কিওয়ার্ড এখানে নিয়ে নিয়েছি। তো আমাদের ডিজাইনের ট্যাগ, টাইটেল সকল কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখন কি করবো, এখান থেকে আমাদের লেখা আছে সাবমিট ওয়ান ফাইল, আমি সাবমিট ওয়ান ফাইলে ক্লিক করবো। আবার একটু দেখে নেবো আমাদের যে ডিজাইনটা এটা এআই বাটন অন করা রয়েছে কিনা। ওকে, এআই বাটন অন করা রয়েছে, প্রম্পটস দেওয়া, টাইটেল দেওয়া সব ঠিক আছে। আমি এখান থেকে সাবমিট ওয়ান ফাইলের উপরে ক্লিক করছি। তাহলে কি হবে, আমার ডিজাইনটা এই মুহূর্তে ফ্রিপিকে রিভিউ টিমের কাছে চলে গেছে এবং এখান থেকে লেখা হচ্ছে কি তারা আমাকে 20 ওয়ার্কিং ডে পর্যন্ত অপেক্ষা করতে বলছে। আমার ডিজাইনটা আমি যদি এখান থেকে আন্ডার রিভিশন সেকশন চলে আসি, এই হচ্ছে আন্ডার রিভিশন সেকশন। এখানে আসার পর আমরা এখানে দেখতে পাবো এটা হচ্ছে আমাদের সেই ডিজাইনটা যেটাকে আমি এইমাত্র আপলোড দিলাম। তো আমাদের ডিজাইনটা আন্ডার রিভিশন চলে গেছে। এরপর হচ্ছে ফ্রিপিকের যে রিভিউ টিম রয়েছে তারা ডিজাইনটাকে রিভিউ করবে। রিভিউ করার পর যদি সবকিছু তারা সঠিক দেখে তাহলে আমাদের ডিজাইনটাকে অ্যাপ্রুভ করবে, পাবলিশ করবে। আর যদি ডিজাইনে কোনো ধরনের কোনো ফল্ট থাকে তাহলে তারা আমাদের যে ডিজাইনটা সেটাকে রিজেক্ট করে দেবে। আমরা একটু রিফ্রেশ দিয়ে যদি আমরা পাবলিশড ফোল্ডারে চলে আসি, আমরা এইমাত্র আমাদের ডিজাইনটাকে আপনাদের সামনে রেডি করে আমরা এখানে আপলোড দিয়েছিলাম এবং আল্লাহর রহমতের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ডিজাইনটা এখানে অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এই একই সিস্টেমে এই একইভাবে যদি এই প্রসেসগুলো অবলম্বন করে আপনারা যদি ফ্রিপিকে ডিজাইনগুলো সাবমিট করেন, আল্লাহর রহমতে আশা করা যায় আপনাদের ডিজাইনগুলোও ফ্রিপিকে সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ হতে পারে। তো আশা করি আপনাদের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে এবং এখান থেকে আপনারা যে প্রসেসটা আমি আপনাকে দেখালাম ঠিক সেম একই প্রসেস অবলম্বন করে কিন্তু আপনারা ফ্রিপিক ডিজাইনগুলো সাবমিট করতে পারেন। এবং যারা হচ্ছে আমাদের এআই উইথ ফ্রিল্যান্সিং বিনা অভিজ্ঞতা ঘরে বসে ইনকাম, সেই কোর্সটি করে এই ধরনের ফ্রি এআইগুলোকে কাজে লাগাই আপনারা ফ্রিল্যান্সিং করে একটা আর্নিং জেনারেট করতে চাচ্ছেন ঘরে বসে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে নিচে ফোন নাম্বার দেওয়া আছে সেখান থেকে আপনারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নতুন ব্যাচের ভর্তি চলতেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।